গ্রামের পরিবেশে ছোট্ট একটা মাটির ঘর, সেটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন সাজিয়ে গুছিয়ে রেখে মাটির উনুনে রান্না, যেটা গ্রাম বাংলার ঐতিহ্য বলা যেতে পারে। এখন আমরা আলট্রা মডার্ন হয়ে গেছি, তাই গ্যাসের মধ্যে রান্না হয় ঠিকই, তবে উনুনে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। সময়ও কম লাগে, রান্নাও তাড়াতাড়ি হয়ে যায় এবং রান্না কিন্তু বেশ সুস্বাদুও হয় আর শরীরের পক্ষে অনেক বেশি উপকারী। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো বুধবার, ঘড়িতে সময় ওই সকাল 8টা মতো। সকালের বাসি কাজকর্ম সব কমপ্লিট করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি আর এখন চলে আসলাম রান্নাঘরে। এসে গ্যাসটাকে একটু মুছে নিলাম ওই ভিজে জল দিয়ে আর কি, আর তারপরে চা বসিয়ে নিলাম, ওদিকে মেয়ের দুধটা বসিয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। চাটা কিন্তু আমি আমার একার মতোই করেছি। তোমাদের দাদাভাই মেয়েকে টিউশনে পৌঁছে দিয়ে ও আসার সময় হয়তো দোকানে চা খেয়ে চলে এসেছিলো, এসে কিন্তু জমিতে চলে গেছে আলু খুলতে। আসলে সময়টা বেশি লাগে না, কিন্তু তোমাদের দাদাভাই ডিউটি যায় তো ডিউটির ফাঁকে ফাঁকে একটু একটু সময় যখন পায় তখনই খুলে নেয়। তো তারপরে দেখো এদিকে এখন আলু ভাজা করে নেব সকালের খাওয়া দাওয়ার জন্য। তো আলু, পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো কাঁচা লঙ্কা বলা চলে না, এটা পাকা কাঁচা আর কি, দুই মিলিয়ে। তো দেখো এখন কড়ার মধ্যে একটু তেল দিয়ে নিলাম, তারপর কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নেব। এটা হবে আমাদের সকালের ব্রেকফাস্ট আর কি। তারপরে রান্না হবে দুপুরের দিকে, যেহেতু মেয়ে স্কুলে ছুটি রয়েছে আজকে, কাল থেকে আবার স্কুল, আবার রুটিনটা চেঞ্জ হয়ে যাবে, সেই সকালে তাড়াহুড়ো করে রান্না সমস্ত কিছু আর কি। তো যাই হোক, তেলের উপর কালো জিরে দিয়ে তারপরে আলু, পেঁয়াজ, লঙ্কা সব একসঙ্গে কেটে ধুয়ে রেখেছিলাম, কড়ার মধ্যে দিয়ে নিয়েছি। আর তারপর লবণ আর হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেব। আর এই আলুগুলো কিন্তু একেবারেই নতুন আলু, এই জমি থেকে আনা আর কি। তো এই <laughs> যে কটা পুরনো আলু ছিল সেগুলো আর রান্নাই হচ্ছে না। এরকমই হয়, যখন কোনো নতুন জিনিস আমরা দেখতে পাই তখন আর পুরনোর দিকে মোটেও নজর থাকে না, তাই না?
তো যাই হোক, এখন আলুটাকে ভালো করে ঢেকে দেবো, এই ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো, খুব বেশি সময়ও লাগবে না। আর একটু সরু করে কেটে নিয়েছি তো সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো দেখো কথা বলতে বলতে এদিকে মোটামুটি আলু ভাজা হয়ে গেল। আর এটা কিন্তু অনেকটা সময় পরে, মাঝে আমি একটু জমির দিকে গিয়েও ছিলাম। তোমাদের দাদাভাই এই মুহূর্তে মেয়েকে টিউশন থেকে আনতে গেছে, মানে ও জমি থেকে এসে আবার আনতে গেছে, আবার তারপরে আবার যাবে খুলতে আর কি, খাওয়া দাওয়া করে। তো রান্না বান্না আমি পরে করে নেব। আর আজকে একটু এই ঘরটা মানে আমাদের বেডরুমটা একটু পরিষ্কার করতে হবে, বেডশিটটাও চেঞ্জ করতে হবে। খাওয়া দাওয়া করে সবাই যে যার মতো কাজে চলে গেল। তোমাদের দাদাভাই গেল আলু খুলতে, মেয়ে চলে গেল খেলতে, আর আমি লেগে পড়লাম আমার ঘরের কাজে। আমার এই ছোট্ট মাটির ঘরটাকে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখতে। তো আজকে বেডশিট চেঞ্জ করবো, তাই ব্ল্যাঙ্কেটটাকে ভাঁজ করে নিলাম, বালিশের কভারগুলো খুলে নিচ্ছি, আর ফ্যানটাকেও মুছে নেবো, খাটের রেলিংগুলো ভালো করে মুছে নেবো। এটা আমি সবসময় করে থাকি, যেদিনকে বেডশিট চেঞ্জ করি সেদিনকে কিন্তু ওইগুলো পরিষ্কার করি, নাহলে অন্য সময় করি না, কারণ ওগুলো যখন পরিষ্কার করতে যাবো ধুলোটা বিছানার মধ্যে পড়বে। তাই যেদিনকে আমি বেডশিট চেঞ্জ করি সেদিনকেই পরিষ্কার করে নিই। তো ফ্যানটাও মুছে নিয়েছি, খাটের রেলিংগুলোও মুছে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এখন এই যে খাটের দুই পাশটা যে চূড়াগুলো রয়েছে সেগুলো ভালো করে একটু মুছে নেব। তারপরে বেডশিটটা চেঞ্জ করে ভাবছি রোদ আছে আজকেই কেচে দেবো, কারণ কি রাখলে না মানে রেখে দিলে জিনিসটা বেড়ে যায়, কারণ না সারাদিনে আবার হয়তো দু একটা করে জমা হবে। তাই ভাবছি দুপুরে এখন যদি ভিজিয়ে রাখি, দুপুরে যখন জল আসবে তাহলে কেচে দেবো। আর যেহেতু হালকা পাতলা জিনিস শুকানোর কোনো চাপ নেই, আর এমনি সকালেও যেগুলো কেচেছিলাম সবই হালকা পাতলা জিনিস। তবে গরমের দিনে একটা জিনিস ভালো, কোনো মোটা জিনিস থাকে না, শুধু সার্ফ দিয়ে ভিজিয়ে ধুয়ে দিলেই হয়ে যায় কিন্তু, আর শুকানোর কোনো চাপও থাকে না, মানে রোদই দরকার সেরকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক, এদিকে দেখো ওদিকটা মোছা হয়ে গেল, এখন এই সাইডটাও মুছে নিচ্ছি। আর সুস্মিতা কমেন্ট করে বলেছ আজকের আলু কিন্তু অনেকটাই বেরিয়েছে। না গো, হ্যাঁ, অন্যান্য বছর আলু যেভাবে হয় এবছর ঠিক সেইভাবে হয়েছে, মানে ফলন ফলেছে, কিন্তু আলুগুলো বাড়েনি। কারণ খুব আলু গাছের নিয়ম আছে 30 দিন গাছকে বাঁচিয়ে রাখতে হয়, কিন্তু এবারে কি বলতো এত কুয়াশা কুয়াশা করে না আলুর গাছ আমাদের মনে হয় 60 থেকে 65 দিন পরেই নষ্ট হয়ে গেছে, মানে একটা মাস পুরো আগে। তো যেই সময়টায় আলু বাড়ার কথা ছিল সেই সময়টায় কিন্তু গাছটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আলু খুব একটা বাড়েনি ও ছোটো ছোটো হয়ে গেছে আর কি। তবে আমাদের শুধু নয়, এই বছরটা না প্রত্যেকেরই এরকম হয়েছে। আসলে এই প্রাকৃতিক পরিবেশ এমন একটা পরিবেশ, হ্যাঁ, মানে আলু চাষের উপযোগী পরিবেশ এবারে মোটেও ছিল না, তো সেই কারণেই এরকম হয়ে গেছে। বিশেষ করে ওই কুয়াশা কুয়াশা করেই এই সমস্ত কিছু হয়েছে। তবে এবারে কিন্তু প্রচুর আলুর দাম হবে জানো তো, এখন দাম নেই কিন্তু এরপর আলু প্রচুর দাম হবে।
তো সেই দাম দিয়ে না কিনে মোটামুটি ঘরে চলে যাবে এটাই আর কি। তো যাই হোক, আমাদের তো এই সামান্য একটু চাষবাস করে, যাদের বিঘার পর বিঘা চাষ করে তাদের সব মাথায় হাত জানো তো, কারণ খরচটাই উঠবে না। আর আমরা তো করি ঘরে খাওয়ার মতো। তো যাই হোক, তার থেকেও কিছু বিক্রি বিক্রি করতে পারি এই রকম আর কি। তারপরে দেখো বিছানাটা সুন্দর করে বিছিয়ে নিয়ে বেডশিটটা গরম জলে ভিজিয়ে ওদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়ে এসেছি উনুনে, জানো তো। তারপরে এদিকে এসে দেখো এখন হচ্ছে ঘরটা সুন্দর করে ভালো করে গোবর দিয়েছি বেশি করে, দিয়ে সুন্দর করে লেপে নিচ্ছি। আর মাঝে মাঝে না গোবর দিয়ে নাতা দিলে ঘরের এত সুন্দর একটা মাটির গন্ধ বার হয় না, ভীষণ ভালো লাগে। সেটা একমাত্র গ্রামের পরিবেশেই পাওয়া যায়, শহরের মানুষরা হয়তো এই জিনিসটাকে ঘৃণা করে। তবে কি বলতো, আমিও একসময় করতাম, মানে গোবরে হাত দিতে পারতাম না আর কি, দিতাম না যে হ্যাঁ, মানে আমার যখন ছোটো ছোটো ছিলাম আমাদেরও গরু ছিল, মানে আমার বাপের বাড়িতে, তো মা যখন গোবর টোবর হাত দিত না, আমার যেন কী অস্বস্তি লাগতো। কিন্তু ওই যে পরিস্থিতি মানুষকে সব কিছু শিখিয়ে পড়িয়ে দেয়। তো এখন মনে হয় কি গোবর দিয়ে ঘরে নাতা দিলে মাটির ঘর হলে তার সৌন্দর্যও যেমন বাড়ে, তার একটা সুগন্ধও পাওয়া যায় আমার মনে হয়। তোমাদের কি মনে হয় এরকম? কমেন্ট করে জানিও তো। তো দেখো যতদূর পর্যন্ত খাটের তলায় ঢোকা যাচ্ছে ততটা ঢুকে ঘরটা সুন্দর করে লেপে নিচ্ছি। আর মাটির ঘর যদি হয়ে থাকে তাহলে তার লেপা পোছা না করলে মোটেও তার সুন্দরতা থাকে না। আর নির্গু ঘোষ কোনো একটা ভিডিওতে কমেন্ট করেছিল মাটির ঘর নেকানো তার দেখতে খুব ভালো লাগে। এক সময় না আমারও ভীষণ ভালো লাগতো, তবে এখন কিন্তু দিতে মানে খুব ভালো লাগে। এই যে নাতাটা দিচ্ছে আমার কিন্তু বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, একসঙ্গে অনেকটা জায়গা দিতে বললে সেটা একটু কষ্টকর হয়ে যায়, তবে সমান জায়গা যদি হয়, মানে ঘর দুয়ার এগুলো যদি হয় তাহলে দিতে ভালো লাগে, কিন্তু বাইরে দিতে একদমই ভালো লাগে না। অসমতল জায়গা দিতে পারিও না, ভালো লাগেও না। আসলে এগুলো তো অভ্যস্ত নয় না ছোটো থেকে, বিয়ের পর থেকেই এখনই করছি। তো যাই হোক, তারপরে চলে আসলাম হাত পা ধুয়ে। ওখানে যে জামা কাপড়গুলো রয়েছে তো এগুলোকেও গুছিয়ে নিই। ওদিকে ভাতটা হচ্ছে, হতে থাক, ভাত হতে অনেকটাই সময় লাগে আমাদের। তো তার মাঝে আমি এই কাজগুলো গুছিয়ে নিচ্ছি। পারলে বসেই থাকতে পারতাম, কিন্তু আমি এই যে কাজ ফেলে রেখে একদম বসে থাকতে পারি না। জামা কাপড়গুলো জমা হয়েছিল তাই আলনাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এরপর সবজিটা কাটবো, তবে আজকে বিশেষ কিছু না, ডাল রান্না করব, কাঁচকলা ভাজা আর বাঁধাকপির তরকারি। ডাল তো ভাতের মধ্যে কৌটোয় করে সেদ্ধ করতে দিয়ে নিচ্ছি, ওটা একটু এক্সট্রা বুদ্ধি আর কি। তো তাহলে আমার ভাত আর ডালটা একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আর তারপরে ফোড়ন দিতে তো বেশি সময় লাগে না, ফোড়ন দিয়ে নিলেই হয়ে যাবে। ততক্ষণ বসে দাঁড়িয়ে না থেকে এদিকে আমি কাজগুলো যদি গুছিয়ে নিই তাহলে আমার ঘরটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে। আসলে একা হাতের কাজ তো একটু বুদ্ধি কাটিয়ে করতেই হয়, আর একা হাতে কাজ বলে অগোছালো করে রাখবো সেটা কিন্তু আমার একদমই ভালো লাগে না।
আর এমজে অধিকারী ফ্যামিলি থেকে দিদিভাই কমেন্ট করে বলেছে তুমি কোন স্ট্যান্ড দিয়ে ভিডিও করবে একটু দেখাবে, তো অবশ্যই দেখাবো তোমাকে। আজকের ভিডিও শেষ পর্যন্ত ওয়েট করো, অবশ্যই স্ট্যান্ডগুলো দেখিয়ে দেবো। আর আমি স্ট্যান্ডগুলো না অনেক দিন কিনেছিলাম, নষ্ট হয়ে গেছে প্রায়, তবু ওটাকে এখন জোড়াতাপি লাগিয়ে করছি। ভেবেছি যদি কোনো দিনও পেমেন্ট পাই তবে একটা ভালো স্ট্যান্ড কিনবো। ওগুলো অনেকটা অনেকটা দিন মানে সেই যখন শুরু করেছিলাম তখন কিনেছিলাম, তো নষ্ট হয়ে যাচ্ছে আর কি, অনেকটাই ভেঙে টেঙে গেছে। তো যাই হোক, শেয়ার আমি করবো অবশ্যই। আর এদিকে দেখো জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। আর তোমাকে আমার একটা প্রশ্ন করার আছে দিদিভাই, তোমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার কোথায় একটু প্লিজ যদি বলো খুব ভালো হয় আর কি। আর তারপর জামা কাপড়গুলো গুছিয়ে চলে আসলাম এবার রান্নার দিকে। এসে দেখলাম ভাত প্রায় হয়ে গেছে, আর তার মাঝে সবজিটাও কেটে নিয়েছি। কাঁচকলাটাকে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি, তা নাহলে না একটু কালো কালো হয়ে যায় সেই কারণে। আর এদিকে বাঁধাকপিও কেটে নিয়েছি। আর এখনকার বাঁধাকপি তো আলাদা করে সেদ্ধ করতে লাগে না, এমনিতেই গলে যায়। আর সমস্ত মশলাপাতি সব নিয়ে চলে এসেছি। তবে এই বাইরে রান্না করতে বেশ ভালো লাগে, কিন্তু একটা কষ্ট কী বলতো, সমস্ত জিনিস একটা একটা করে বয়ে বয়ে আনতে হয়, আবার বয়ে বয়ে নিয়ে যেতে হয়, এটা একটু চাপের আর কি। তো যাই হোক, এদিকে ভাতটা হয়ে গেছে, হাঁড়িটা এখন সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এবার ফ্যান ঝাড়তে দিয়ে নেব, আর তারপরে আগে বাঁধাকপির তরকারিটা করে নেব। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, এই যে ভাতটা নামিয়ে দিলাম। আর আজকে অনেকটা কাজ করেছি, এখনও জামা কাপড় মানে বেডশিট চেঞ্জ করেছিলাম, তো সেই বেডশিটগুলো ভিজানো হয়ে আছে, কাচতে হবে। তো এই সবে ভাত নামলো, এখন তরকারি করবো বাঁধাকপি। আর এই যে এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, কৌটোয় ডাল করব, আর একটু কাঁচকলা ভাজা করবো। আলু ভাতে দিয়েছি, নিম পাতা দিয়ে মাখাবো বলে। ওদিকে জল মনে হয় এসে গেছে, তোমাদের দাদাভাই গেছে আলু খুলতে।
তো কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু তেজপাতা, পাঁচ ফোড়নে ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর আলুগুলো কেটে রেখেছিলাম, এই আলুগুলোও কিন্তু জমির আলু, এখন সবটাই জমির ওই নতুন আলু দিয়েই হচ্ছে। তো আলু ছোটো ছোটো আলু, সেগুলোকে দুফাল করে নিয়ে নিয়েছি, তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর নতুন আলুর খোসা ছাড়াতে না ভীষণ ভালো লাগে, হালকাভাবে একটু ঘষে দিলেই বটির পেছন দিক দিয়ে কী সুন্দর ছেড়ে যায়, তো আমার ভীষণ ভালো লাগে। তো আলুটা দিয়ে দিলাম, তারপরে একটু লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব। আর তারপরে সমস্ত বাঁধাকপি কেটে রেখেছি, সেটা মশলা টমেটো সমস্ত কিছু দিয়ে আজকে কিন্তু বাঁধাকপিটা একেবারে নিরামিষভাবেই করেছি, কোনো পেঁয়াজ টেয়াজ দিইনি, অন্যান্য দিন কিন্তু দিই। আর আজকে শুধু আদা জিরা বাটা দিয়েছি।
বন্ধুরা, আজকে রান্না হয়েছে কাঁচকলা ভাজা, আর হাঁড়িতে তো ভাত রয়েছে। এখানে আলু ভাতে নিম পাতা দিয়ে মাখানো, মানে নিম পাতা ভেজে আলু ভাতে মাখানো। আর ওই সকালে মুড়ির একটু আলু ভাজা রয়ে গেছিলো। আর এখানে হয়েছে বাঁধাকপির তরকারি নিরামিষ, আর এখানে রয়েছে ডাল, মুসুর ডাল। তো আজকে দুপুরের এই মেনু আর কি।
খাওয়া দাওয়া তো সেরে নিয়েছি। তারপরে এই যে এই স্ট্যান্ডটা একটা রিং লাইট সহ আমি কিনেছিলাম, ওই 800 মতো টাকা পড়েছিল। তবে রিং লাইটটা আমার কোনো কাজে লাগেনি, রিং লাইটটা কিন্তু এখন খারাপই হয়ে গেছে। ওই রিং লাইটটা লাগানো অবস্থাতেই আমি এই যে এটার মধ্যে ফোন রেখে ভিডিও করি। এটাকে ঘোরানো যায় বিভিন্নভাবে, তুমি লম্বাভাবেও ভিডিও করতে পারো, মানে রিলস বানানোর জন্য করতে পারো, শর্ট ভিডিও বানানোর জন্য করতে পারো, আর এভাবেও তুমি লং ভিডিও বানানোর জন্য করতে পারো, এটা করা যায়। আর হচ্ছে রিং লাইট যারা রিলস টিলস করে তো সেই সবের জন্য তখন নিয়েছিলাম আর কি, কিন্তু ওটা আমার কোনো কাজেই লাগলো না। তবে একটু যদি দামি নেওয়া যেত তাহলে আরও ভালো হতো, তাই নষ্ট হতো না আর কি। এটা ব্যবহার না করেই নষ্ট হয়ে গেছে। এই যে দেখো যে এটা প্লাগ রয়েছে, এটাকে হচ্ছে ফোনে যে চার্জার আছে না, সেই চার্জারের সঙ্গে লাগালে তাহলে আলোটা জ্বলতো। আর এই একটা, এটা প্রথম নিয়েছিলাম, এটার তো একটা পা ভেঙেও গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও দেখা হবে, টাটা।